মধ্যে কোনো সন্দেহ নেই যে এই পৃথিবী একদিন ধ্বংস হবে, আর সেটা কবে হবে এর জ্ঞান বা ধারণা পৃথিবীর কুলের মধ্যে কারোর কাছে নেই। কিন্তু কতিপয় এমন কিছু আলামত বা নিদর্শন রয়েছে যা না প্রকাশ হবার পর্যন্ত কিয়ামত হবে না। এর মধ্যে একটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং তিনার মৃত্যু। এর মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুইস্তু আনা ওয়াস সাআতু, আমি অর্থাৎ কিয়ামত একসাথে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমার পরে আর কোনো নবী বা রাসূল আসবে না। সম্মানিত মুসলিম সমাজ, কিয়ামতের দ্বিতীয় নম্বর আলামত হচ্ছে মানুষ সুপরিচিত আমানতের খেয়ানত করা। এটা মুনাফিকদের আলামত বা নিদর্শন রয়েছে। এর মধ্যে একটা হচ্ছে আমানতের খেয়ানত করা। আর এটা লাস্ট জামানায় ব্যাপক হারে বৃদ্ধি পাবে। একদিন এক সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে হবে? এর উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা দুইয়াত আমানত ফান্তাজিরিস সাআত, আমানতের খেয়ানত যখন ব্যাপক হারে হতে লাগবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। আজ সেই দিন চলে এসেছে, চতুর্দিকে শুধু আমানতের খেয়ানত আর খেয়ানত। সম্মানিত মুসলিম সমাজ, কিয়ামতের তৃতীয় নম্বর আলামত হচ্ছে সমাজের মধ্যে জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, যা আজ বর্তমান সময়ে প্রবলভাবে বৃদ্ধি পাচ্ছে। গ্রামে গঞ্জে হাজারে বাজারে সব জায়গায় এ পাপ ছড়িয়ে পড়বে। কোরআনে লা চলা টাকা বুঝছি না, তোমরা জিনার ধারে পাশে যেও না, কিন্তু মানুষ দুনোই করে যাবে। সম্মানিত মুসলিম সমাজ, কিয়ামতের চতুর্থ নম্বর আলামত হচ্ছে মানুষ সুপরিচিত বরকতদেরকে সালাম করবে, যা আজ বর্তমান সময়ে প্রবলভাবে বৃদ্ধি পাচ্ছে। গ্রামে গঞ্জে হাজারে বাজারে সব জায়গায় মানুষ সুপরিচিত বরকতদেরকে সালাম করছে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যাকে চিনো এবং চিনো না উভয়কে সালাম করবে। সম্মানিত মুসলিম সমাজ, কিয়ামতের পঞ্চম নম্বর আলামত হচ্ছে মানুষ সুধারাত করে মৃত্যুবরণ করার সংখ্যা বৃদ্ধি পাবে, যা আজ বর্তমান সময়ে প্রবলভাবে বৃদ্ধি পাচ্ছে। দেখা যায় কোনো মানুষ সকালে ভালো তো সন্ধ্যায় মারা যাচ্ছে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পরিশেষে আল্লাহ হয়েছে দোয়া করে আমাদের প্রভু আমাদের সকলকে ফিতনা থেকে বাঁচিয়ে জান্নাতে বসে প্রতীক তৌফিক।